আমার ভাগনাকে নিয়ে আসছি হসপিটালে, ওর প্রচন্ড পেটের ব্যথা। নিয়ে আসার পর এমার্জেন্সিতে দেখালাম, স্যার লিখে দিল ছয়তলায় ভর্তি করতে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে। আমরা নিয়ে গেলাম বাচ্চাকে ভর্তি করার জন্য। নিয়ে গিয়ে টিকিট যখন স্যারের হাতে দিলাম, স্যার দেখি সামনে মোবাইল চালিয়ে রাখছে, মোবাইল চালিয়ে রাখে, কাগজটা হাতে রেখে দিল। আমরা বললাম, বললো বাচ্চার ওজন কত? আমরা বললাম সতেরো কিলো একশো। শুনতে পাননি। আবার বললো কত কিলো? বললাম সতেরো কিলো একশো। আবার জিজ্ঞেস করছে, তখন বৌদি গিয়ে সামনে দেখলো কি করছে, দেখে ও খেলা দেখছে, খেলা দেখছে, ট্রিটমেন্ট করছে না। তখন বললো আপনি মোবাইলটা বন্ধ করে ট্রিটমেন্টটা দিন বাচ্চাটা। তখন উনি চড়ালো, এই আপনি কে, আপনি কে, এরকম করে চিৎকার করে উঠলো।
চিকিৎসক মোবাইলে খেলা দেখছে, এটাই ছিল তার অপরাধ। সে কারণে চিকিৎসককে বেধড়ক মারধর দেওয়ার অভিযোগ উঠল রোগীর আত্মীয়ের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম হলেন সাতজন চিকিৎসক। হাসপাতাল সূত্রে জানা গেছে, ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার রাতে রায়গঞ্জের বন্দর এলাকা থেকে আড়াই বছরের শিশুর পেটের তীব্র যন্ত্রণা হওয়ায় হাসপাতালের সার্জিক্যাল বিভাগে ভর্তি করানো নিয়ে। কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও ওই শিশুর চিকিৎসা শুরু না হওয়ায় শুরু হয় গন্ডগোল। শিশুর পরিবারের লোকেরা ষাট থেকে সত্তর জন যুবককে হাসপাতালে এনে চিকিৎসকদের মারধর করে ভাঙচুর করে হাসপাতাল। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও এই বিষয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যক্ষ প্রিয়ঙ্কর রায় কোনো মন্তব্য করেননি। অন্যদিকে অভিযুক্ত রোগীর পরিজনদের গ্রেপ্তারের দাবিতে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে জরুরি বিভাগের সামনে গতকাল রাত থেকে ধর্নায় বসেন হবু চিকিৎসকেরা। তাদের বক্তব্য, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ না দুষ্কৃতীরা গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ তাদের এই আন্দোলন চলবে।
আমার নাম মিতালি মন্ডল। বাচ্চাকে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, কোনো ট্রিটমেন্ট করেনি, দাঁড়িয়েই আছি। ডাক্তারবাবু ফোন দেখছে, ডাক্তার ফোন দেখে আছে, খেল দেখ খেলা দেখছিল।
ডাক্তার কি করছিল? ডাক্তার গেম খেলছিল?
হ্যাঁ, গেম না, খেলা দেখছিল মোবাইলে। হ্যাঁ, ম্যাচ হচ্ছে, ম্যাচ দেখছে। আমাদের কাউন্সিলর বারবার করে উনাকে তিনবার করে বলেছে যে বাচ্চার ওয়েট কত, ওয়েট কত, বারবার করে বলা হচ্ছে, উনি কোনো কানে নেয় নাই। হ্যাঁ, চিকিৎসা অবশ্যই চিকিৎসার গাফিলতি, নালে একটা বাচ্চাকে কোনো ট্রিটমেন্ট হয়নি।
এখনো কি আপনার বাচ্চা
দুই ঘন্টা হয়ে গেল, দুই থেকে আড়াই ঘন্টা হলো ওরা মারামারি, যত সব বাজে কাজ ওরা করতেছে, আর বাচ্চার কোনো ট্রিটমেন্ট হচ্ছে না। বাচ্চাকে দুইবার করে ঘুরিয়ে নিয়ে আসা হলো। নার্সিংহোমে তো সেরকম ট্রিটমেন্ট হয় না, হয় বলতে কি ডাক্তার আসে না, এখানেও কোনো ট্রিটমেন্ট হয় না। তাহলে এটা সরকারি কিসের জন্য সরকারি?
মোবাইল দেখবে না ডাক্তার, এটা এটা কোনো কথা নয়। ছিল ডাক্তাররা ছিল, তো সে হয়তো মোবাইলে অনেক কিছুই তো ইয়ে থাকতে পারে, তো এইটা তাতে গায়ে হাত দেওয়া যায় না। ডাক্তারবাবু একটা মোবাইল দেখছিলেন বলে পেশেন্ট পার্টি ওয়ার্ডের মধ্যে ডাক্তারদেরকে এবং যথেষ্ট মানে সিরিয়াসলি ইনজিওর্ড হয়েছে কয়েকজন, মানে তাদের চোখে লেগেছে, একজনের বোধহয় হাত ফ্র্যাকচার হয়েছে।
ওনারাও ওনারাও অভিযোগ, ডাক্তাররাও নাকি তাদের উপরে হামলা করেছে।
না, সিসিটিভি ফুটেজ আছে আমাদের, ডাক্তাররা নিজেদের ডিফেন্সের জন্য যতটুকু করার ততটুকু করেছে, কেউ পেশেন্ট পার্টির উপর চড়াও হয়ে মারধর করেনি। আপনারা ফুটেজ দেখলে বুঝতে পারবেন।
রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।